পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ সম্প্রতি ঘোষণা করেছেন যে টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান ভারতের বিপক্ষে কোনো ম্যাচ খেলবে না। তিনি বলেছেন, খেলার মাঠে রাজনীতি থাকা উচিত নয়। একই সঙ্গে তিনি জানিয়েছেন যে পাকিস্তান সরকার বাংলাদেশের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, আমরা খুব ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি। আমাদের পুরোপুরি বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। আমি মনে করি এটি খুবই উপযুক্ত সিদ্ধান্ত। পাকিস্তানের এই সিদ্ধান্তের পেছনে মূলত নিরাপত্তা ও আন্তর্জাতিক ক্রীড়া নীতির সঙ্গে সম্পর্কিত। গত তিন জানুয়ারি ভারতীয় সাম্প্রদায়িক উগ্রবাদীদের হুমকির কারণে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়। এরপর বাংলাদেশ সরকার ভারতের ভেনিউতে দল না পাঠানোর সিদ্ধান্ত নেয়। ভেনিউ বদলের জন্য আইসিসিকে অনুরোধ করা হলেও আইসিসি বাংলাদেশের অনুরোধ প্রত্যাখ্যান করে। বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে নেওয়া হয়। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি আইসিসির দ্বিমুখী নীতি নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, অতীতে ভারত ও পাকিস্তানের ক্ষেত্রে নিরাপত্তা বিষয়টি বিবেচনা করা হয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তা হয়নি। নাকভি আরও মন্তব্য করেন যে বাংলাদেশের প্রতি অন্যায় করা হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ সাতই ফেব্রুয়ারি ভারতের ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে শুরু হওয়ার কথা। পাকিস্তান ভারত ম্যাচের নির্ধারিত তারিখ ছিল পনেরো ফেব্রুয়ারি কলম্বোয়। তবে পাকিস্তান সরকার ভারত ম্যাচ বয়কট করে বাংলাদেশের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত প্রকাশ করেছে। সংক্ষেপে, পাকিস্তানের এই সিদ্ধান্ত খেলার নৈতিকতা ও নিরাপত্তা বিষয়কে গুরুত্ব দেওয়ার পাশাপাশি বাংলাদেশের পাশে দাঁড়ানোর প্রতিফলন। খেলার মাঠে রাজনীতি না থাকার প্রতিশ্রুতির পাশাপাশি আন্তর্জাতিক ক্রীড়ার ন্যায্যতা ও দ্বিমুখী নীতির সমালোচনাও এতে ফুটে উঠেছে। ভিডিওটি যদি তোমার ভালো লাগে, তাহলে লাইক দিতে ভুলে যেও না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা চাপাও, যাতে নতুন আপডেটগুলো তোমার কাছে প্রথমে পৌঁছে। তুমি যদি ক্রিকেট এবং আন্তর্জাতিক খেলার খবর নিয়মিত পেতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো।